সালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করতেছি আপনারা ভালো আছেন, সকলেই সুস্থ আছেন। শীতের এই সকালবেলা নতুন একটা প্রোগ্রাম নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দর্শক মণ্ডলী, আজকে আপনারা দেখতে পাচ্ছেন একটা পিক আপ আসছে। তো আমরা নিজস্ব পরিবহন এবং নিজস্ব রাখাল দ্বারা, নিজস্ব ড্রাইভার দ্বারা দুইটা বকনা আজকে পাঠাবো নরসিংদীতে। নরসিংদী এনামুল ভাই, উনি একজন নতুন উদ্যোক্তা প্রবাসী, দেশে আসছে দুই বছর হচ্ছে। তো বিভিন্ন জায়গায় উনি গরু গরু কিনে প্রতারিত, ধরা খাইছে, অনেক জায়গায় দুধের গরু কিনে আশানুরূপ রেজাল্ট পায় নাই। তো এই বকনা দুটো আমরা ওনার কাছে বিক্রি করলাম। আপনারা দেখেন, এই পাশে যান, এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা আর এটা একটা জার্সি বকনা। এই দুইটা বকনা আমরা আজকে ওনার কাছে বিক্রি করলাম এক লক্ষ টাকা। তো এগুলো আমরা আজকে পৌঁছে দিচ্ছি। তো দেখেন, সকালবেলা আমরা একদম চটের বস্তা দিয়ে দিয়ে দিলাম যাতে গরুগুলা শীত না পায় আর কি, ঠান্ডা না লাগে। তো আমরা যথেষ্ট দায়িত্ব সহকারে গরুগুলা ডেলিভারি দেই, পৌঁছানোর চেষ্টা করি। তো আপনারা আসলে যেটুকু হবে, না আসলেও কিন্তু ওটাই হবে। আমরা দায়িত্ব সহকারে কাজগুলা করার চেষ্টা করি। আর বিষয় হচ্ছে, অনেক প্রবাসী ভাইয়েরা যারা বকনা সংগ্রহ করতে চান, আপনারা সময় নিয়ে আমাদের কাছে ক্রয় করে এক মাস, দেড় মাস, দুই মাস লালন পালন করেও নিতে পারেন, এখানে রাখতেও পারেন। তো দর্শক মণ্ডলী, আমরা যে গরুগুলা পাঠাই, প্রতিবেদন আকারে বিক্রয় করি, এগুলা প্রত্যেকটা গরুকে কৃমিনাশক ডোজ দেওয়া থাকে, ভ্যাকসিনেশন করা থাকে, সব কিছু ডোজ মেনটেন করেই কিন্তু আমরা আপনাদের মাঝে দিয়ে দিই। তো দর্শক মণ্ডলী, আমি চাই আমার কাছে গরু ক্রয় করে যারা লালন পালন করতেছেন তারা সফল উদ্যোক্তা যাতে হন, যে কারণে আমরা সবসময় হাই পার্সেন্টেজের বাছুরগুলা আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। এগুলা লালন পালন করলে কোনোদিন আপনাদের লস হবে না। তো নরসিংদীর এনামুল ভাই, উনি আমাদের কাছে আসেনি, আমাদের মাঝে আসতে পারে নাই। উনি বিশ্বস্ততার সহিত গরুগুলা নিয়েছে, তো আমরা ওনার বিশ্বস্ততার সহিত যে গরুগুলা ওনার বাসায় পৌঁছে দেব। তো সর্বোপরি একটা কথাই বলবো, তুহিন ডেইরি ফার্ম বাংলাদেশের মধ্যে উন্নত একটা ব্র্যান্ড, উন্নত একটা ব্র্যান্ড কোম্পানি। সব সময় আমরা নিজ দায়িত্বে, কঠোর দায়িত্বের সহিত আমরা আপনাদের মাঝে গরুগুলা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা কিভাবে গরুগুলা পৌঁছানো হয় সব কিছু আমরা আপনাদের মাঝে তুলে ধরি, আপনারা দেখে কিছুটা হলেও বুঝতে পারেন। আর আমরা আমাদের যে খামার আমরা দেখতেছি এখন সাড়া বেশি পাচ্ছি, পাওয়ার কারণে আমাদের এই শেড, এই শেডে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশটা গরু রাখা যায়। তো আমরা উদ্যোগ নিছি এই পাশে আমাদের যে জায়গাটা আছে এখানে মোটামুটি এক বিঘা মাটি, ইনশাল্লাহ আমরা এই সপ্তাহের মধ্যে এটা আমরা দুইশো গরুর একটা শেড করার প্ল্যান করেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।